তো এখানে দেখতে পাচ্ছেন কিং কোয়েলের ডিম, যদিও এগুলো অল্প কিছুক্ষণের মধ্যে এক ভাইয়ের জন্য চলে যাবে। এখানে 30 পিস আছে। তো এখানে দেখতে পাচ্ছেন 3 দিনের কয়েল পাখি আছে, 3 দিনের কয়েল পাখি আছে। যাদের লাগবে 3 দিনের কয়েল পাখি আপনারা চাইলে নিতে পারেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 30 দিনের কয়েল পাখি। তো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন আপনারা রানিং কয়েল পাখিগুলো, রানিং কয়েল পাখিগুলো ডিম পাড়তেছে, ইতিমধ্যে ডিম পাড়তেছে। বন্ধুরা, এই যে আমাদের কালেকশনে অল্প কিছু আছে, মাত্র 7 দিন বয়সের, 7 দিন বয়সের অল্প কিছু আছে। যদি এখানে আছে আমাদের অস্ট্রালপ মুরগি আছে, রয়েছে ফাউমি মুরগি এবং রয়েছে টাইগার মুরগি। আর যদিও দেশি আছে, হালকা দেশি বিগ সাইজ। যারা নেবেন আপনারা সর্বপ্রথম ডিম পাবেন, হয়তো 2-3 দিনের মধ্যে ডিম পারবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে যুক্ত রয়েছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকের ভিডিওটা হচ্ছে কিছু জিনিস সেল করা হবে, অনেকেই নিতে চান। তো আজকের ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন যে আমাদের এখানে কি কি রয়েছে যেগুলো আপনারা চাইলে ক্রয় করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন কিং কোয়েলের ডিম, যদিও এগুলো অল্প কিছুক্ষণের মধ্যে এক ভাইয়ের জন্য চলে যাবে। এখানে 30 পিস আছে কিং কোয়েলের ডিম। তো যারা খুব অল্প টাকার মধ্যে আপনারা কিং কোয়েল ডিম অথবা রানিং পাখি খুঁজতেছেন, অবশ্যই চাইলে যোগাযোগ করতে পারেন। আমাদের পেজে নাম্বার দেওয়া আছে অথবা ইউটিউবে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। এই যে দেখেন এখানে কিং কোয়েল, তো অনেকেই কিং কোয়েলের ডিম খুঁজতেছেন, কম প্রাইজের মধ্যে পান না, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এখন দেখাবো অন্য কি কি আছে, আসলে বিক্রি করার জন্য আজকে কি কি আছে প্রত্যেকটা জিনিস আজকে দেখানোর চেষ্টা করব। তো এখানে দেখতে পাচ্ছেন 3 দিনের কয়েল পাখি আছে, 3 দিনের কয়েল পাখি আছে। যাদের লাগবে 3 দিনের কয়েল পাখি আপনারা চাইলে নিতে পারেন। আর কি কি আছে অবশ্যই আপনাদেরকে দেখাবো আজকের ভিডিওর মাধ্যমে। তো যে যেখান থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে যুক্ত রয়েছেন। তো কার কি লাগবে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আর পেজে নাম্বার দেওয়া আছে, পেজে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 30 দিনের কয়েল পাখি। এখানে হচ্ছে 30 দিনের কয়েল পাখি। তো আপনারা চাইলে 30 দিনের কয়েল পাখিও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো আজকের ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন কি কি আমাদের কালেকশন রয়েছে, আপনারা কি কি চাইলে নিতে পারেন। অবশ্যই আজকের ভিডিওতে সবগুলো আইটেম দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন এখানে 30 দিনের, তো খুবই হেলদি, একদম কি বলবো, দেখেন আপনারা একদম রোগমুক্ত। অবশ্যই আপনারা দেখে বুঝতে পারছেন একদম ফ্রেশ কোয়ালিটির, ফ্রেশ কোয়ালিটির কয়েল পাখি দেখা যাচ্ছে। তো যাদের লাগবে, কার কোন আইটেম লাগবে, কার কোনটা লাগবে অবশ্যই জানিয়ে দিবেন। আমরা 3 দিনের বাচ্চা থেকে 30 দিনের বাচ্চা রয়েছে এবং রয়েছে 14 দিনের বাচ্চা। তো এক এক করে সবগুলো দেখাবো এবং আমাদের কিছু কালেকশনে মুরগি রয়েছে, বড় ছোট বিভিন্ন আইটেম মুরগি আছে। তো আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই মনোযোগ সহকারে আজকের ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন আপনারা রানিং কয়েল পাখিগুলো, রানিং কয়েল পাখিগুলো ডিম পাড়তেছে, ইতিমধ্যে ডিম পাড়তেছে। তো যাদের রানিং লাগবে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, কার কোন আইটেম লাগবে অবশ্যই জানিয়ে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রানিং, সম্পূর্ণ রানিং। এখানে 41 পিস আছে ফিমেল, 41 পিস ফিমেল আছে আর মেল আছে 19 পিস। তো যাদের লাগবে ফিমেল চাইলে ফিমেল পাবেন, আর মেল চাইলে মেল পাবেন। প্রাইস কত, কত টাকা হলে বিক্রি হবে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। পেজে যে নাম্বার আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এই হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো রানিং ডিম পাড়া। তো যার যে আইটেম লাগবে অবশ্যই আপনারা জানিয়ে দিবেন। তো এখন দেখাবো আপনাদেরকে মুরগিগুলো। তো বন্ধুরা, এই যে আমাদের কালেকশানে অল্প কিছু আছে, মাত্র 7 দিন বয়সের, 7 দিন বয়সের অল্প কিছু আছে। যদিও এগুলো অনেক বেশি ছিল, এগুলো অর্ডারের পরিমাণটা খুবই বেশি ছিল। 5 থেকে 7 দিনের যেই পাখিগুলো, কয়েল পাখিগুলো, এগুলোর অর্ডারের মাত্রাটা ছিল একটু বেশি, এই কারণে এগুলো কম আছে এখন। সম্ভবত এখন 80 থেকে 90 পিস আছে। তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে অল্প কিছু আছে, 80 থেকে 90 পিস হবে, আর বেশি হবে না। তো যাদের লাগবে, এই যে দেখেন এক সপ্তাহ কয়েল পাখির বাচ্চাগুলো, তো অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের এই মাসে সবচেয়ে বেশি যে বিক্রি হয়েছে এটা হচ্ছে এগুলাই, বিশেষ করে 7 দিন, 10 দিন, 12 দিন এই পাখিগুলো বেশি বিক্রি হয়েছে। একদম ফ্রেশ কন্ডিশন আছে, ফ্রেশ কন্ডিশন আছে, কোনো প্রকারের যায় ঝামেলা নেই। এই যে ফেদার কিন্তু চলে আসছে দেখেন, এই হয়তো 3 থেকে 4 দিনের মধ্যে একবারে ফুল শরীর হয়ে যাবে। তো এখন আপনাদেরকে কিছু মুরগির কালেকশন দেখাবো মণ্ডলী। তো প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এখন দেখতে পাচ্ছেন মুরগি। এখানে আমাদের কি কি মুরগি রয়েছে আমি আপনাদেরকে সর্বপ্রথম একটু জানিয়ে দেই। এখানে আছে আমাদের অস্ট্রলপ মুরগি আছে, রয়েছে ফাউমি মুরগি এবং রয়েছে টাইগার মুরগি। যদিও দেশি আছে হালকা, দেশি হয়তো 5 থেকে 6টা আছে। বিশেষ করে আমাদের এখানে কালেকশন রয়েছে অস্ট্রলপ মুরগিটাই বেশি এবং টাইগার মুরগি, ফাউমি মুরগি। তো কার কি কোন আইটেম লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন। যে যেখান থেকে যুক্ত রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোথা থেকে যুক্ত রয়েছেন। আর এই মুরগিগুলোর বয়স হচ্ছে আপনার 37 দিন, 37 দিন বয়স। আপনারা দেখতে পাচ্ছেন খুবই হেলদি, একদম রোগ জীবাণু মুক্ত রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন, যাকে বলে একের মাল। তো ভ্যাকসিন দেওয়া আছে, কয়টা ভ্যাকসিন দেওয়া হয়েছে? 4টা দেওয়া হয়েছে ইতিমধ্যে, কিন্তু 4টা ভ্যাকসিন কমপ্লিট আছে। তো যে যেখান থেকে যুক্ত রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে যুক্ত রয়েছেন। তো এখন আপনাদেরকে একটু বড় কোয়ালিটির মানে ডিম পাড়া যেই ফার্মি মুরগিগুলো সেগুলো দেখানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, যে মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের অল্প কিছু মুরগি আছে, 6 পিস মুরগি আছে, ফার্মি মুরগি একদম ফুল ডিমে চলে আসছে, হয়তো দুই একের মধ্যে ডিম দিবে। যারা নেবেন আপনারা সর্বপ্রথম ডিম পাবেন। তো অল্প কিছু আছে, যদিও অনেকগুলো ছিল, অনেকগুলো ছিল, বিক্রি হয়ে গেছে, এখন মাত্র 6টা আছে। যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। আর মেল যেটা আছে, মেলটার ওজন ম্যাক্সিমাম 2.5 কেজি হবে, 2.5 কেজির উপর হবে। মেল যেটা আছে 2.5 কেজির উপর হবে। আর ফিমেল যেগুলো, এগুলা সর্বনিম্ন আমার ধারণা আর কি যে 1.5 কেজি হবে, এর উপরে হয়তো হতে পারে। তো দেখতে পাচ্ছেন আপনারা একদম বিগ সাইজ, যারা নেবেন আপনারা সর্বপ্রথম ডিম পাবেন, হয়তো 2-3 দিনের মধ্যে ডিম পারবে।
তো যে যেখান থেকে যুক্ত চান, আপনারা কোন আইটেমটা নিতে চান অবশ্যই জানিয়ে দিবেন। কমেন্ট বক্সে নাম্বার দেওয়া রয়েছে। হোয়াটসঅ্যাপে আপনারা যারা যোগাযোগ করবেন, বিশেষ করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সাথে সাথে আপনাদেরকে অ্যান্সার দেওয়া হবে। তো এগুলো মাত্র 6 পিস আছে, অনেকগুলো ছিল বিক্রি হয়ে গেছে, এখন অল্প কিছু আছে, আপনারা চাইলে নিতে পারেন। তো ধন্যবাদ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।